আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যেখানেই হাত দেই সেখানেই দুর্নীতি বলেছেন জ্বালানি উপদেষ্টা। এরপর জানিয়ে দিব প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন মাহফুজ আলম। এদিকে কেন্দ্রীয় ব্যাংকের মুনাফা বেড়েছে সাড়ে চার হাজার কোটি টাকা। আরও জানিয়ে দিব ছেষট্টি ডেপুটি ও একশো একষট্টি সহকারী অ্যাটর্নি জেনারেল নিয়োগ। সর্বশেষ জানিয়ে দিব কর্মস্থল ত্যাগ করা আনসারদের চাকরি স্থগিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যেখানেই হাত দেই সেখানেই দুর্নীতি বলেছেন জ্বালানি উপদেষ্টা। বিদ্যুৎ ও জ্বালানি খাতে যেখানেই হাত দেওয়া হচ্ছে সেখানেই দুর্নীতি পাওয়া যাচ্ছে বলে জানিয়েছেন উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল কবির খান। বুধবার আঠাশে আগস্ট পেট্রোবাংলায় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীন সংস্থা ও অধিদপ্তরের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। এ সময় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের কর্মীদের দুর্নীতির পথ ছেড়ে সঠিকভাবে সেবা দেওয়ার আহ্বান জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি বিষয়ক উপদেষ্টা ফয়জুল কবির খান বলেন, সচিব কিংবা সিনিয়র কর্মকর্তারা যতই দক্ষ হন না কেন দুর্নীতির প্রমাণ পেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে ছাত্রদের সুযোগ দেওয়া হবে। তিনি বলেন, পেট্রোবাংলার অধীনে যেসব কোম্পানি আছে অচিরেই সেগুলোর সচিব ও চেয়ারম্যান বদলে দেওয়া হবে। বিদ্যুৎ ও জ্বালানি খাতের সব কোম্পানি পুনর্গঠন হবে। প্রাতিষ্ঠানিক সংস্কারের বিষয়ে জ্বালানি উপদেষ্টা বলেন, বেশি বেশি পাওয়ার প্ল্যান্ট আর বেশি দামে জ্বালানি কেনা নয়, সাধারণ মানুষের সেবা কতটা নিশ্চিত হলো তার প্রতি গুরুত্ব দিয়ে প্রাতিষ্ঠানিক সংস্কার করা হবে। ফয়জুল কবির বলেন, আমি কর্মজীবনের শুরুতে শুল্ক বিভাগে কাজ করেছি, এরপর ইডকলে কাজ করেছি, বিদ্যুৎ সচিব হিসেবেও কাজ করেছি। আমাকে টাকা দিয়ে কেনা যাবে না। দেশের সব নাগরিক সমাহারে বিদ্যুৎ ও জ্বালানি পাবেন জানিয়ে তিনি বলেন, যারা ঢাকায় বসবাস করেন তারা মানুষ, আর অন্য এলাকার মানুষ না, এটা হতে পারে না। গ্যাস বিদ্যুৎ যদি রেশনিং করতে চান তাহলে আগে আমার বাড়ি থেকে করেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন মাহফুজ আলম। সচিব পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হয়েছেন মোহাম্মদ মাহফুজ আলম। অন্যান্য প্রতিষ্ঠান ও সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে তাকে এ পদে নিয়োগ দেওয়া হয়েছে। বুধবার আঠাশে আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
এতে বলা হয়, মোহাম্মদ মাহফুজ আলমকে অন্যান্য প্রতিষ্ঠান ও সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে যোগদানের তারিখ থেকে প্রধান উপদেষ্টার মেয়াদকাল অথবা তার সন্তুষ্টি সাপেক্ষে সরকারের সচিব পদমর্যাদায় প্রযোজ্য বেতন ও আনুষঙ্গিক সুবিধাদি সহ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে চুক্তিভিত্তিক নিয়োগ করা হলো। এই নিয়োগের অন্যান্য শর্ত অনুমোদিত চুক্তিপত্র দ্বারা নির্ধারিত হবে বলেও এতে জানানো হয়েছে। মোহাম্মদ মাহফুজ আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক। কেন্দ্রীয় ব্যাংকের মুনাফা বেড়েছে সাড়ে চার হাজার কোটি টাকা। আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা আয় করেছে। পরিচালন ব্যয় বাদে নিট মুনাফা হয়েছে পনেরো হাজার একশো কোটি টাকা, যা আগের বছরের চেয়ে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা বেশি। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে নিট মুনাফা করেছিল দশ হাজার সাতশত আটচল্লিশ কোটি টাকা। সংশ্লিষ্টরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের মুনাফা অর্জন মূল উদ্দেশ্য নয়, তবে আর্থিক খাতের নিয়ন্ত্রক হিসেবে অর্থ ব্যবস্থাপনার লক্ষ্যে কেন্দ্রীয় ব্যাংক বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংরক্ষণ করে, আবার প্রয়োজনের আলোকে কখনো ডলার ক্রয় বিক্রয় করে। এছাড়া মুদ্রানীতি ব্যবস্থাপনার অংশ হিসেবে রেপো, স্পেশাল রেপো বা তারল্য সহায়তার মাধ্যমে ব্যাংকগুলোকে ধার দেয়। অনেক সময় রিভার্স রেপোর মাধ্যমে বাজার থেকে টাকা তুলে নেয়। এসব ব্যবস্থাপনা করতে গিয়ে কেন্দ্রীয় ব্যাংক মুনাফা করে। গত অর্থ বছর বাংলাদেশ ব্যাংক সবচেয়ে বেশি আয় করেছে রেপো, স্পেশাল রেপোর বিপরীতে বিভিন্ন ব্যাংককে দেয়া স্বল্পমেয়াদী ধার দিয়ে। কেন্দ্রীয় ব্যাংক গত অর্থ বছর বত্রিশ লাখ একুশ হাজার কোটি টাকা ধার দিয়েছে বাণিজ্যিক ব্যাংকগুলোকে, যা আগের সাত বছরে দেওয়া মোট ধারের পরিমাণকে ছাড়িয়ে গেছে। ছেষট্টি ডেপুটি ও একশত একষট্টি সহকারী অ্যাটর্নি জেনারেল নিয়োগ। উচ্চ আদালতে রাষ্ট্রপক্ষে দায়িত্ব পালনের জন্য ছেষট্টি জন ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিয়োগ করেছে সরকার। এছাড়া একশত একষট্টি জন সহকারী অ্যাটর্নি জেনারেল নিয়োগ করা হয়েছে। বুধবার আঠাশে আগস্ট রাষ্ট্রপতির আদেশক্রমে তাদের নিয়োগ দিয়ে আইন মন্ত্রণালয়ের সলিসিটি কার্যালয় থেকে পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। একই সঙ্গে সম্প্রতি অন্তর্বর্তী সরকারের নিয়োগকৃত নয়জন ডেপুটি অ্যাটর্নি জেনারেল ব্যতীত শেখ হাসিনা সরকারের নিয়োগকৃত সব ডেপুটি অ্যাটর্নি জেনারেলের নিয়োগ বাতিল করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, মহামান্য রাষ্ট্রপতি the Bangladesh law officers order উনিশশো বাহাত্তরের তিনের এক অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে পুনরাদেশ না দেয়া পর্যন্ত বাংলাদেশ সুপ্রিম কোর্টের নিম্নবর্ণিত ছেষট্টি জন আইনজীবীকে বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ প্রদান করিলেন। অপর এক প্রজ্ঞাপনে একশত একষট্টি জন সহকারী অ্যাটর্নি জেনারেল নিয়োগের কথা জানানো হয়।
কর্মস্থল ত্যাগ করা আনসারদের চাকরি স্থগিত। আন্দোলনরত আনসার সদস্যদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরও রহস্যজনক কারণে তারা সচিবালয় ও বাহিনীর সদর দপ্তরের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল। অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করায় আনসারদের চাকরি স্থগিত করা হয়েছে। বুধবার আঠাশে আগস্ট রাজধানীর খিলগাঁওয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোত্তালেব সাজ্জাদ মাহমুদ। তিনি বলেন, ইতোমধ্যে চাকরি স্থগিত হওয়া আনসারদের কাছ থেকে সব অস্ত্র প্রত্যাহার করা হয়েছে, কারণ অবাধ্য কারো হাতে অস্ত্র থাকলে সেটি দেশ ও জাতির জন্য ঝুঁকির কারণ। কমিটি গঠন করা হয়েছে, যারা কর্মস্থলে ফেরেননি তাদের পলাতক হিসেবে ধরা হয়েছে। যারা সাধারণ আনসারদের ইন্ধন দিয়েছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আনসার বাহিনীর মহাপরিচালক বলেন, আন্দোলনরত আনসার সদস্যদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গ্রুপ ছিল, যেখানে প্রত্যেক আনসার সদস্যকে বাহিনীর পোশাক পরিহিত হয়ে আসার পাশাপাশি অতিরিক্ত একটি পোশাক নিয়ে আসতে বলা হয়। এর মাধ্যমেই বোঝা যায় আনসারের পোশাকে আন্দোলনে বহিরাগতরা ছিল। এই তথ্য আমাদের কাছে এসেছে, এমনকি আমি নিজেও বিভিন্ন গ্রুপে এমন নির্দেশনা দেখেছি। তিনি বলেন, সচিবালয়ে আনসার সদস্যরা অবস্থান নেওয়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সংশ্লিষ্টরা আলোচনা করেন, এমনকি সেই আলোচনায় আন্দোলনরত আনসারদের সমন্বয়করা ছিলেন। আলোচনা শেষে তাদের দাবি মানার বিষয়ে ঐক্যমতে পৌঁছায়। একটি কমিটিও গঠন করা হয়। তারা বাইরে এসে আন্দোলন স্থগিতের ঘোষণা দেয়, কিন্তু সেখানে বহিরাগতরা থাকায় আন্দোলন থেকে সরে আসছিল না। এর মাধ্যমে বোঝা যাচ্ছে আসলে তাদের উদ্দেশ্য অন্য কিছু। এমনকি সমন্বয়করা বিষয়টি স্বীকার করেছে যে তাদের ঘোষণাও মানা হচ্ছিল না। এমনকি এসব আন্দোলনে নানা অপকর্মের কারণে চাকরি হারানো আনসার সদস্যরাও ছিল না। আন্দোলনটা শুরুতে আনসারদের থাকলেও পরবর্তী সময়ে এটা অন্য কারো হাতে চলে যায়।